আসসালামু আলাইকুম friends, welcome in my channel. আজকে আপনাদেরকে আরেকটি টার্গেট দিতে চলেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের গ্রুপের লিঙ্ক। গ্রুপে প্রায় 19 জন মেম্বার রয়েছে। যদি 50 জন মেম্বার মিল হয় তাহলে আমরা নেক্সট পার্ট নিয়ে আসব আজকে কালকে সকালের মাঝে, তাহলে রাতের ওয়েট করতে হবে না। তাই সবাই জয়েন হয়ে যান আমাদের গ্রুপে। ধন্যবাদ সকলকে, গল্পের জন্য প্রস্তুত হয়ে যান।
পিছন দিক থেকে কেউ একজন বলে, আমি বলছি আদিব এতদিন কার কাছে ছিল? পরিচিত কণ্ঠ হওয়ায় অবাক হয়ে সকলে পিছনে ফিরে তাকায় আন্ডারস্কোর। বাবা তুই? সে হুম আমি। ভাইয়া আপনি জানতেন আদি কোথায় ছিল? হা করা মুখ। সে হুম জানতাম। মা তাহলে এতদিন কেন বলেননি সত্যিটা মিজান ভাই? অ্যানি হলেন আদির বাবার বন্ধু মিজান সাহেব, যিনি আদিকে এই বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছে। মিজান সাহেব বলিনি তার কারণ আদিব বাবা নিজেই বারণ করেছিল। ভাইয়া কিন্তু কেন আঙ্কেল? মিজান সাহেব সেটা আদি নিজেই ভালো করে জানে। বাবা তুই কবে থেকে আদিকে চিনিস? মিজান সাহেব 2 বছর আগে। আমি যখন চট্টগ্রামে গিয়েছিলাম তখন আমার আদিবের সাথে পরিচয় হয়। Sujan yes, you are right. আমরা আগে চট্টগ্রামেই ছিলাম। কিছুদিন আগে পোস্টিং দিয়ে আদিকে ঢাকাতে পাঠানো হয় আর আমাকে পাঠানো হয় পরে। বাবা আদি চট্টগ্রামে ছিল। মিজান সাহেব হুম। ভাইয়া কিন্তু আঙ্কেল ও কি করে পৌঁছালো সেখানে? ও তো এই ঢাকাতে ছিল তাই না? বাবা হুম। আশরাফ তো ঠিক বলছে। মিজান সাহেব হুম। আদিব আমাকে সব কিছুই বলেছে। সে আমায় বারণ করেছিল তোমাদের কাছে এসব যেন এসব আমি কখনো না বলি। তবে আজ যখন তোমরা ওর আসল পরিচয় জেনে গেছো তখন লুকিয়ে রেখে কি লাভ? বাবা বল তাহলে। মিজান সাহেব মুখ খুলতে যাবেন তার আগেই অপারেশন থিয়েটারের লাইট অফ হয়ে যায়। ডাক্তার বাইরে বেরোনোর সাথে সাথেই আন্ডারস্কোর। ইসি ডক্টর আদি কেমন আছে? ঠিক আছে তো? বলুন না প্লিজ। চুপ করে আছেন কেন? ইসির পাগলামি দেখে সবাই নির্বাক তাকিয়ে থাকে সেদিকে। ডক্টর দেখুন মিঃ জামান শান্ত হন। আর কিছুক্ষণ আগে তো আপনারাই পেশেন্টকে নিয়ে এলেন আর নাম বললেন রাজ। এখন আদি কাকে বলছেন? কথাগুলো ডাক্তার বলে কারো উত্তরের অপেক্ষা না করে বলেন। ডক্টর তবে সে যেই হোক আমার কাছে একজন পেশেন্ট, এটাই বড় কথা। সুজন পেশেন্ট এখন কেমন আছে? ডক্টর আপনাদের তো আগে বলা হয়েছিল যে আশা খুব কম। আমরা অপারেশন করেছি, এখন জ্ঞান ফিরার অপেক্ষা আন্ডারস্কোর। 24 ঘন্টার মধ্যে যদি জ্ঞান ফিরে তাহলে তো হয়ে, আর না হলে I am sorry. Ratul আপনি মজা করছেন? ডক্টর what? অগ্নি দেখুন ডক্টর, উনি একজন সিনিয়র আর্মি অফিসার। সো তার ট্রিটমেন্ট নিয়ে খামখেয়ালি করলে এর দায় পরে কিন্তু সামলাতে পারবেন না। ডক্টর কি? Army officer? Sujan yes. Doctor তখন অবাক হয়ে ইসি এবং বাকি পুলিশদের দিকে তাকায়, কারণ ডাক্তার জানে ছেলেটা একটা ক্রিমিনাল আর তাই সে এতটা গুরুত্ব দেয়নি। ডক্টর এবার আগের থেকে সিরিয়াস হয়ে কিছুটা ঘাবড়ে গিয়েই উত্তর দেয় আন্ডারস্কোর।
ডক্টর দেখুন স্যার, আপনারা ওনাকে একদম লাশ হসন্ত মুহূর্তে নিয়ে এসেছেন, আর তারপরও আমরা আমাদের দিক থেকে যথাসাধ্য চেষ্টা করেছি, অপারেশনটাও হয়েছে। এখন 24 ঘন্টার মধ্যে জ্ঞান ফেরাটা জরুরি, জ্ঞান না ফিরলে কিছু বলা যায় না। এইটুকু বলে ডক্টর সামনের দিকে পা বাড়ায়। আন্ডারস্কোর ইসি ডক্টর, আমি ওর সাথে দেখা করতে পারি? ডক্টর উনার তো সেন্স নেই ম্যাম। ইসি লাগবে না, আমি শুধু দেখতে চাই। ডক্টর কিছুক্ষণের মধ্যে বেডে শিফট করা হবে, তখন কেবিনে যে কোনো একজন যেতে পারেন। ইসি একটু প্লিজ ডক্টর। ভাইয়া ইসির কাঁধে হাত রেখে বলে আন্ডারস্কোর ভাইয়া ইসি বোন আমার প্লিজ শান্ত হও, উনি তো বললেন কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে, পাগলামি করিস না। ইসি এবার ভাইয়ার কাঁধে মাথা রেখে কাঁদতে থাকে। ইসি আমি এটা কি করলাম ভাইয়া, নিজের হাতেই বলে আবারও সে কান্না করতে থাকে। নিশি আপি প্লিজ শান্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে, আদি ভাইয়া ঠিক আমাদের মাঝে ফিরে আসবে। সবাই এবার ইসিকে বোঝাতে থাকে। নির্ব হ্রস্ব ইকার্ক এখানে উপস্থিত পুলিশ এবং আর্মিগুলো যারা এই ব্যাপারে কিছুই জানে না, সবাই বাইরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর আদিকে অপারেশন থিয়েটার থেকে বের করে বেডে নিয়ে যাওয়া হয়, আর ডক্টর নিজে চলে যায় ভিতরে। কিছুক্ষণ পর তিনি বেরিয়ে এসে বলেন আন্ডারস্কোর ডক্টর বেডে আনা হয়েছে, আপনারা একজন চাইলে ভিতরে যেতে পারেন, তবে হ্যাঁ কোনো শব্দ করা যাবে না, আর কান্না করাও যাবে না। বাবা ইসি তুই যা ভিতরে, আমরা পরে যাব। আদিব শুয়ে আছে বেডে আর তার পাশে বসে আছে ইসি। ডট ডট ইসি আন্ডারস্কোর আদি, এই আদি আমাকে প্লিজ ক্ষমা করে দে, প্লিজ উঠো, বিশ্বাস কর আমি জানতাম না আমি কাকে গুলি করছি, আমার তখন মাথা ঠিক ছিল না। দেখ আমি কানে ধরছি, আমি আর কোনো দিন কোনো ভুল করব না, প্রমিস। শুধু একবার উঠো প্লিজ। বাবাই মনি, ভাইয়া ভাবি, আরু, মা বাবা, নিশি সবাই তোর জন্য কত কষ্ট পেয়েছে জানিস, কত খুঁজেছি আমরা তোকে, কোথাও পাইনি। আমি নিজে তোকে সারা শহর খুঁজেছে থেকেছি, তোকে পাইনি বলে আমি নিজেও পরিবারের সাথে থাকিনি। তুই জানিস আমি বিদেশ থেকে ফিরে হোস্টেলে একা একা থেকেছি, আজও আমি নিজের পরিবারের সাথে থাকি না, শুধু তোর জন্য। আর তুই ফিরে এসেও সবার সামনে থেকেও নিজেকে আড়াল করে রাখলি, কি করে পারলি এটা করতে? একটুও বুঝি কষ্ট হয়নি? এই আদি, বল না প্লিজ, আমার প্রশ্নের উত্তর দে না। জোরে ক্রন্দনরত মুখ। নার্স ম্যাম প্লিজ শান্ত হন, এখানে কান্নাকাটি করলে রোগীর সমস্যা হবে। ইসিয়া, আপনি বলুন না একবার ওকে চোখ খুলতে, আমার কথার জবাব দিতে বলুন না। ইসি নার্সের হাত ধরে রিকোয়েস্ট করতে করতে বলে কথাগুলো। ইসির এমন অবস্থা দেখে নার্সের চোখেও পানি চলে আসে। আন্ডারস্কোর নার্স প্লিজ আপনি শান্ত হন, খুলবে চোখ, খুব তাড়াতাড়ি খুলবে ইনশাআল্লাহ। অনেক বড় আঘাত পেয়েছে তো এখন একটু রেস্ট নিতে না দিলে তো অনেক কষ্ট হবে। ইসি আমি নিজের হাতে গুলি করেছি। নিজের হাত দুটি একত্র করে কাঁদতে থাকে ইসি। নার্স মহিলাটি নিজের সাধ্য মতো চেষ্টা করছে বোঝানোর, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
নার্স ম্যাম এভাবে কান্নাকাটি করলে কিন্তু এখানে থাকতে দিবে না ডক্টর। আপনি কি ভিতরে থাকতে চান না? ইসি কাঁদব না আর আমি সত্যি কাঁদো না, বলে চোখের পানি মুছে নেই আন্ডারস্কোর। এদিকে বাইরে সবাই অপেক্ষা করছে। ভাইয়া মিজান আঙ্কেল আপনি কি যেন বলছিলেন, ভাই কোথায় ছিল? মিজান সাহেব হুম বলছি, শুনো তাহলে আন্ডারস্কোর। আপনাদের জানানোর জন্যই ডিটেলস লিখছি। প্রথমে চাইছিলাম শর্টকাট করে বিষয়টা এড়িয়ে যেতে। মিজান সাহেব আমি যখন 2 বছর আগে চট্টগ্রামে যাই আমার একটা কাজে, তখন রাস্তায় আমার গাড়ি খারাপ হয়ে যায়। চলে গেলেন ফ্ল্যাশব্যাকে, চলুন সাথে আমরাও যাই। মিজান সাহেব চট্টগ্রামে পৌঁছে একটা গাড়ি ভাড়া করেছিলেন হোটেলে পৌঁছানোর জন্য, কারণ তিনি গাড়ি নিয়ে আসেননি। মিজান সাহেব কি হলো কি? ড্রাইভার সাহেব মনে হয় গাড়ি খারাপ হয়ে গেছে। মিজান সাহেব মানে? ড্রাইভার স্যার গাড়িটা খারাপ হয়ে যাবে ভাবতেও পারিনি, আমি বুঝতে পারছি না। মিজান সাহেব এখন কি হবে? ড্রাইভার আর মিজান সাহেব দুজনেই পায়চারি করতেছে। এমন সময় একটা বাইক আসে এখানে আন্ডারস্কোর। আদি কি ব্যাপার আপনাদের, কোনো সমস্যা? মিজান সাহেব হুম। তারপর তিনি আদিকে সবটা বিষয় খুলে বলেন আন্ডারস্কোর। আদি এক কাজ করুন, আপনি আমার বাইকে চলে আসুন, আর ড্রাইভার আপনি গাড়িটা সারিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। আদি কোথায় যাবেন আঙ্কেল? মিজান সাহেব সার্কিট হাউস। আদি ওকে চলুন আমি পৌঁছে দিচ্ছি। দুজনেই চলতে থাকে। রাস্তার মাঝখানে অনেক কথা হয় দুজনের মধ্যে। আদি এই তো আঙ্কেল চলে এসেছি। মিজান সাহেব তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা। এই যা। আদি কি হলো আঙ্কেল? মিজান সাহেব দেখছো, তোমার সাথে এতটা রাস্তা এলাম, কত কথা বললাম, অথচ নামটা জানা হলো না। আদি দুটানায় পড়ে যায়, কারণ সে তার আঙ্কেলকে ঠিকই চিনতে পেরেছে। আদি আমার না বলার আগেই ওর ফোন বেজে ওঠে। আঙ্কেল আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, এখন আসি, আমি বিকেলের দিকে এসে গল্প করব কেমন? মিজান সাহেব আচ্ছা, তুমি সাবধানে যেও। আদি চলে আসে সে খান থেকে আর এসে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। কাজ শেষে বাসায় ফিরে সে ফ্রেশ হয়ে বসে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে ঠিক করে মিজান আঙ্কেলকে তার পরিচয় দেবে। তাই আর দেরি না করে বাইক নিয়ে বেরিয়ে পড়ে সার্কিট হাউজের দিকে। দরজায় কেউ নক করার শব্দ পেয়ে মিজান সাহেব দরজা খুলে দেন। মিজান সাহেব আর তুমি, এসো এসো ভিতরে এসো। আদি ভিতরে গিয়ে বসে আর আঙ্কেল দুটো কফি অর্ডার দিয়ে দেয় আন্ডারস্কোর। আঙ্কেল, আপাতত মিজান সাহেবকে শুধু আঙ্কেল বলে সম্বোধন করা হবে। তখন কিন্তু তোমার নামটা জানা হলো না। আদি কিন্তু আমি আপনার নাম জানি। আঙ্কেল কি করে? আদি আঙ্কেল আমি আদিব, আফজাল আল ইমরান সাহেবের ছেলে। আঙ্কেল ভয়ে চিৎকার করা মুখ। হি। আদি হুম আমি আদিব আল ইহসান। আঙ্কেল তুমি এখানে কিভাবে সম্ভব? আদি কেন আঙ্কেল আপনি কিছু জানেন না? আঙ্কেল না তো, আমি তো বিদেশে ছিলাম এত বছর, এই তো কিছুদিন আগে ফিরলাম। তখন আদির মনে পড়ে ছোট ভেলার কথা। আদি বাড়িতে থাকতেই উনি সপরিবারে বিদেশে চলে গেছেন। আঙ্কেল কি হয়েছে, তুমি এখানে কেন? তোমার পরিবার তো ঢাকাতে, তুমি কি এখানে কোনো কাজ কর নাকি তোমার বাবার ব্যবসা এখন চট্টগ্রামেও প্রসারিত করা হয়েছে?
আদি আমার কোনো পরিবার নেই আঙ্কেল। Uncle what? আদি হুম। তারপর খুললে বলে সে সব ঘটনা। সব কিছু শোনার পর আন্ডারস্কোর আঙ্কেল আফজাল এমনটা কি করে করল? আদি নিশ্চুপ। আঙ্কেল আমি ভাবতে পারছি না। How that is possible? Adi uncle please আপনি কাউকে আমার কথা বলবেন না। আঙ্কেল কেন? আদি আমি চাই না, একাই থাকতে চাই। আঙ্কেল আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে। এখন বল তুমি কি কর? আদি আঙ্কেল আপনাকে পরিচয় দিয়ে দিয়েছি, আর বাকিটা বলতে এখন আর দ্বিধা নেই। আমি আর্মি অফিসার। আঙ্কেল সত্যি? আদিব হুম বলে পকেট থেকে ওর কার্ডটা বের করে দেখায়। আঙ্কেল আচ্ছা আদিব, আমার আরেকটা প্রশ্ন ছিল। আদি জি আঙ্কেল বলুন। আঙ্কেল তো হ্রস্ব উকার মৃত বাড়ি থেকে সেই ছোট্ট বেলা রাগ করে বেরিয়েছিলে। আদি হুম। আঙ্কেল তাহলে তুমি এত বড় একজন আর্মি অফিসার হলে কি করে? এটাই আমার জানতে ইচ্ছে করছে। আদি বলছি আঙ্কেল। লেখিকা কি করে আর্মি হলো এটা জানতে হলে আরেকটা ফ্ল্যাশব্যাকে যেতে হবে। আজকে আর আমার যেতে ইচ্ছে করছে না। এখন ওখানে গেলে ব্যাপারটা কেটে যাবে, তাই আগামী পর্বে যাব। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।